Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রোববারের সকাল সাড়ে সাতটা মতন বাজে। ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ একেবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আমি যাচ্ছি এখন বাজার করতে। অনেক দিন বাদে আজকে আবারও একটা ভ্লগ শ্যুট করছি তোমাদের জন্যে। ভ্লগ বানানোর অভ্যেস প্রায় চলেই গেছে বলা চলে। আর ঠান্ডাও লেগেছে, গলার অবস্থাও ভালো না, ঠান্ডা বেশ পড়েও গেছে আমাদের এখানে। তো চলো তোমাদেরকে সঙ্গে করে বাজার থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এখান থেকে শুরু করছি ব্লগটা, বেরিয়ে দেখা হবে আবারও তোমাদের সঙ্গে।
বাইরে বেরিয়ে নিয়ে নিয়েছিলাম একটা রিক্সা, কারণ রোববারের বাজার যেহেতু বাজার করতে অনেকটাই দেরি হবে। রিক্সা করে গেলে একটু টাইম আমার সেভ হবে, যেটা হেঁটে গেলে সময় বেশি লাগতো। তো দেখো কত মাছ আজকে বাজারে। আমি কিন্তু সব কিছুর ভিডিও করে আর ফিরতে পারিনি। তো চলো দেখতে থাকো।
তো রোববারের বাজার, বাজারে প্রচন্ড প্রচন্ড ভিড়, মানে আমি যে একটু ভিডিও করবো তোমাদের জন্য সেই উপায়টুকু নেই। মাছের দোকানে একেবারে ঠাসা ঠাসি ভিড়, যেহেতু রোববার। তো চলো তার মধ্যেই বাজার করেছি, করে নিয়ে এখন বাড়িতে ফিরি। যখন বাজারগুলো গোছাবো তুলবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়ি এসে সবার আগে খাবো হচ্ছে একটুখানি চা, আর কোনো দিকে না তাকিয়ে সকালবেলায় দুটো বিস্কুট খেয়ে চলে গেছি। তো এখন একটুখানি চা খাবো। আজকে তো রবিবার, তোমাদের দাদাভাইও আছে, আর তার মধ্যে দুজনেরই ঠান্ডা লেগেছে মারাত্মক। মিষ্টি কম তো চায়, হুম
হুম।
চিনিটা ঢালতে হবে, চায়ে মিষ্টি কম। তো চলো চাটা বানাই।
নাও বিস্কিট নিয়ে নাও,
এই বিস্কুটটা খেতে ভালো লাগছে।
অরেঞ্জ ক্রিম
মেয়ে বিস্কুট।
খাও না, ঠিকঠাক।
চা খেয়েই দাঁড়িয়ে পড়েছি মাছ ধুতে। তোমরা তো দেখতেই পেলে মাছ আমি কাটতে কুটতে একেবারেই পারি না, ছোট মাছ বিশেষ করে। বড় মাছ হলে তাও একটু চেষ্টা করতে পারি বা কখনো কেটেওছি, কিন্তু ছোট মাছগুলো সবই কাটিয়ে নিয়ে আসে। আর বড় মাছ বলতে তো সাধারণত রুই কাতলা খাওয়া হয় এবং সেগুলো কেটেই দেয় বাজারে, কিন্তু এই ছোট মাছের যেমন পার্শে মাছ এনেছি, কানকোগুলো ফেলেনি, এমনি ভালো করেই ছাড়িয়ে দিয়েছে আঁশ। আর কানকো সমেত মাছ খাওয়া কিন্তু একেবারেই উচিত নয়, কানকোটা ফেলেই খাওয়া উচিত। তো সেই জন্য এখন কানকোগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো একে একে মাছগুলো ধোবো আর তোমাদেরকে শেয়ার করবো যে আজকে আমি বাজার থেকে কিন্তু কী কী মাছ নিয়ে এসেছি। তো দেখো চিংড়ি মাছও নিয়ে এসেছিলাম। মামা যেহেতু চিংড়ি মাছটা খেতে খুব ভালোবাসে, তো চিংড়ি মাছ ছাড়িয়ে দিলেও চিংড়ি মাছের পিঠের উপরে একটা কালো সুতোর মতন পোর্শন থাকে, সেটা কিন্তু মাছের দোকান থেকে ছাড়িয়ে দেয় না। আর রোববারের বাজার তো চিংড়ি মাছগুলো ছাড়িয়েছে ঠিকই, কিন্তু মাথা বা পাগুলো সবকটা মাছের ছাড়ায়নি।
হ্যাঁ,
তো চলো ভালো করে চিংড়ি মাছটাকে এখন ছাড়িয়ে নিই।
তো চলো সব মাছ ধোয়া হয়ে গেছে, তবু একবার তোলার আগে তোমাদেরকে দেখাই। এখানে আছে রুই মাছ, এখানে দেখো পার্শে মাছ, এখানে হচ্ছে ভেটকি মাছ, এখানে লোটে মাছ, আর এখানে আছে চিংড়ি মাছ। এই হলো আজকের মাছ বাজার।
এত কাজের মধ্যে আর ব্রেকফাস্ট বানানো টাইম নেই, তাই তোমাদের দাদাভাই গিয়ে চটপট করে নিয়ে এসেছে কিন্তু আমাদের তিনজনের ব্রেকফাস্ট। তো চলো আজকে একটু কচুরি তরকারি খেয়ে নিই, যেহেতু রোববার। আর খুব একটা যে ভালো লাগে কচুরি তরকারি খেতে তা নয়, কিন্তু কী করবো বলো, বাজার টাজার করে এনে মাছপত্র ধুয়ে এখনও সবজি বাজার তোলা বাকি, এত কাজের মধ্যে আবার ব্রেকফাস্ট বানাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আজকে রান্নাবান্নাও রয়েছে পড়ে। তো চলো ব্রেকফাস্টটা সার্ভ করে নিই আমাদের তিনজনের জন্য, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো চলো আমাদের খাবার এখানে বেড়ে নিয়েছি। এটা হচ্ছে তোমাদের দাদাভাই। এ নাও নাও মাম্মা। ও মাম্মাকে তো টুকরো করে।
আজকের কচুরিগুলো এত বেশি কড়া করে ভেজেছে যে একেবারে যেন মনে হচ্ছে পুড়ে গেছে। কি করব বলো, এইরকম লুচি কচুরি কোনোটাই আমরা ভালোবাসি না, আমি বা তোমাদের দাদাভাই, এতটা পরিমাণে ভেজে ফেললে। কিন্তু কিছু করার নেই, বাইরের খাবার এভাবেই খেতে হবে। তো বারান্দায় এসেছে খুব সুন্দর রোদ, আমিও সোজা খাবারের প্লেটটা নিয়ে তাই বসে পড়েছি কিন্তু বারান্দাতে। আর দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ এসে পড়েছে। আর এদিকে ঠান্ডার দাপটও কিন্তু শুরু হয়ে গেছে, শীতের দাপট বেশ। তার মধ্যে শীতের রোদ লাগানো গায়ে এই এক পরম প্রাপ্তি। আমার ব্যালকনিতে এই শান্তিটুকু কিন্তু এখনও অবধি রয়েছে। তো চলো এখন একটু ব্রেকফাস্ট খেয়ে নিই শান্তিতে, তারপরে তো আবারও কাজকর্ম পড়ে রয়েছে, সেগুলো অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে।
তো চলো আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন তো ঢুকে পড়তেই হবে রান্নাঘরে, কারণ রান্না বান্না বাকি আছে। একটু রান্না এগিয়ে রেখেছিলাম কালকে, আর এখন রোববার যেহেতু আজকে করবো একটু চিকেন। তো চিকেনটা দেখো এখানে বার করে নিয়েছি। চলো ফার্স্ট অফ অল চিকেনটাকে ম্যারিনেট করে ফেলি, তারপরে ভাত বসাবো একদিকে আর চিকেনটা রান্না করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো একটু টক দই, হলুদ গুঁড়ো, নুন আর সর্ষের তেল দিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে আমি সমস্ত জোগাড় যন্ত্র শুরু করব।
তো চলো এবারে সবজি বাজারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি নিয়ে এসেছি। আগে আমি এক এক করে নামাই। তো এটা একটা পুঁই শাক এনেছি, এখানে দেখো রয়েছে পালং শাক, এখানে রয়েছে একটা বাঁধাকপি, এটা ধনে পাতা, এখানে রয়েছে ফুলকপি, এখানে রয়েছে একটা পেঁপে, এখানে রয়েছে বেগুন, এখানে রয়েছে দুটো শসা, এখানে রয়েছে টমেটো, এখানে রয়েছে আদা, এখানে রয়েছে মিষ্টি আলু, আদা আর একটা কাঁচা আম, এখানে রয়েছে বিট আর গাজর,
হ্যাঁ।
কাঁচা আম দিয়ে কি করবে?
এখানে রয়েছে শিম,
শিম শিম শিম।
এখানে রয়েছে ক্যাপসিকাম আর বিট, রয়েছে পেঁয়াজ কলি, এখানে রয়েছে লঙ্কা, রয়েছে কুমড়ো, এখানে রয়েছে পটল, আর এখানে রয়েছে উচ্ছে। তো সবজি সবকিছুই নিয়ে চলে এসেছি একবারে। চলো এগুলো এবার একটুখানি ফ্রিজে তুলে রাখি। মাংসের মশলা এখানে কষানো হয়ে গেছে, আর আলুও ভেজে তুলে রেখেছি। এইবার একে একে মাংস আর আলু দিয়ে বাকিটা কষবো। আজকে একদম বাটা গরম মশলায় মাংসটা হবে। গরম মশলার গুঁড়োর থেকেও বেটে দিলে তার টেস্ট একদম অন্যরকমই হয়।
তো চলো এখানে মাংস কষে দেখো একেবারে তেল বেরিয়ে এসছে। এই পর্যায়ে আমি দেব একটু জল, একটু নাড়িয়ে চাড়িয়ে নিই। খুব সুন্দর মাংসটা কষে জল বেরিয়ে, এই তেল বেরিয়ে এসেছে। মামার জন্য করে নিয়েছি মৌসুম্বি লেবু আর বিট দিয়ে রস। এক সেকেন্ড, জুতোটা মা এ নাও বিটের রস, এ নাও এ নাও এ নাও এ নাও মা বিটের রস, এ নাও এ নাও এ নাও
ওর কিন্তু ফোনটা নিয়ে চলে এসছে এখানে, ফোন নিয়ে চলে এসছে ওর। এটা কিসের রস?
বিটের
বিচার কর।
বিটার গার্ড মানে উচ্ছে, বিটরুট। তোমাদের দাদাভাই এখানে রোদ পোহাচ্ছে আরামসে কম্বলের উপর বসে, আর মাম্মার কম্বলের উপরে না, মামা বালিশে বসে পড়েছে, বসে এখানে রান্নাবাটি। সমস্ত সবজির খোলাগুলো কেটে রেখেছি, এগুলো কম্পোস্ট করব। অলরেডি কম্পোস্ট ভিজিয়েছি বারান্দায়। মা আমাকে একটু যেতে জায়গা দে।
দেবো না।
বিয়েবাড়ির গান বাজছে বলে এই অংশটা ভয়েস ওভার দিতে হচ্ছে। তো দেখো দুদিন ধরে এখানে বাকি সবজির খোলাগুলোকেও জলে ভিজিয়ে রেখেছি এবং তিন দিন ধরে এটা ভেজা হলে, মানে কালকেই তিন দিন হয়ে যাবে আগামীকাল, আজকের সবজির খোলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খোলাগুলো ছেঁকে ফেলে আমি জলটা গাছের গোড়ায় দিয়ে দেবো কালকেই। তো খুব ভালো একটা সারের কাজ করে এটা। আর শীতকাল বলে খুব বেশি যে একটা পচা দুর্গন্ধ ছড়ায় তাও কিন্তু নয়। আমি গোবর সারের পাশাপাশি মাঝে মাঝে গাছে কিন্তু এইভাবে সবজির খোলা দিয়েও সার দিই।
তো চলো এখানে কিন্তু আমার চিকেন রান্না একেবারে রেডি হয়ে গেছে। জাস্ট দেখতেই পাচ্ছ তোমরা, একদম চিকেনের বাংলা লাল ঝোল। এটাকে জাস্ট এবার আমি নামিয়ে নেব। তো চলো গ্যাসটাও অফ করে নিলাম। তো ভীষণ সুন্দর একটা কালার এসছে। তো চলো এখনকার মতন টাটা। আমার এখানে রান্নাও হয়ে গেছে। এখন গিয়ে একটু রোদে বসবো পাঁচ দশ মিনিট, তারপর ঢুকে পড়বো স্নানে। আবার যখন পারবো আসবো তোমাদের সামনে, ততক্ষণ অবধি সঙ্গে থাকো। অনেকদিন বাদে আসতে কপিরাইট আসবে। অনেকদিন বাদে আজকে কিন্তু আমি এসেছি।
ছাড়, নাটক মারিস না, আজকেই কিনে দিতে হবে।
আজকে বোন কত ছেলে গেছে, একটু মাথাটায় হাত বুলিয়ে দাও না,
কত পারি না,
একটুখানি হাত বুলিয়ে দাও।
পারি না স্যার।
অনেকদিন বাদে এসেছি আমার ছেলের কাছে, আর এখন আবদার করেছে কিন্ডার জয় খাবে। এখন কটা বাজে জানো? রাত্রি নটা। আমি এসেছি এখানে মেয়েকে মেয়ের দাঁত ফেলতে, কারণ মেয়ের দাঁত আমি ফেলতে পারি না। সকাল থেকে দীর্ঘ প্রচেষ্টার পর কেউ সমর্থ হয়নি। এখন মায়ের কাছে এসেছি। আমার বাবুকে নিয়ে সব ঝামেলা ছিল না। ওই দেখ, দাঁত কিছুতেই ফেলতে চাইছে না।
নটা তেত্রিশ বাজে। কি?
আমাদের একটা প্ল্যানিং আছে সামনে, সেটাকে এই ভিডিওতে বলবো না।
এমনি একটা ব্যাপার,
আবারও একটা খুব সুন্দর, ও হ্যাঁ, ওর হেডেক, ওর হেডেক দেখা যাক, তোমাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করব সেগুলো কিছুদিনের মধ্যেই।
কিছুই প্ল্যানিং না আমার হেডেক,
তো এই সাড়ে নটা মতন বেজেও গেছে। তোমাদের দাদাভাই রয়েছে বাড়িতে একা, মাম্মাকে নিয়ে আমি চলে এসেছি এই বাড়িতে, যাব অবশ্যই ফিরে। তো এখন আবদার হচ্ছে কিন্ডার জয়, দুটো কিন্ডার জয়।
একটাই ভালো।
তোমার একটা, বোনের একটা, বোন খাবে না?
ও দেখাতেই হবে না।
বোনকে দেখবে। ইমা, তুমি যে বললে লিয়ের বাড়িতে থাকবে আজকে।
আজকে থাকবো কোথায় বলে, আমি দুপুরে একটুক্ষণ থাকবো বলেছে।
ও
স্যার
একটা
হয়েছে স্যার,
একটা চুমু খেতে দিয়েছে, কিন্তু আমার ছেলের অনেকটা বড় কাঁধ, এখানে আমার মাথাটা ধরে যায়। তুমি আমার ছেলে তো?
জানি না।
হ্যাঁ,
না মেয়ে। ইয়ে স্যার চাই না,
একটা কিন্ডার জয়, কিন্ডার জয় যদি আমি দিই আমাকে একটা চুমু খেতে হবে।
চাই না, চাই না স্যার, লোভ দেখাস মানুষ।
ও ও ছেলেদের কোন এডিশনটা পাওয়া যাচ্ছে কিন্ডার জয়?
কিচ্ছু পাওয়া যাচ্ছে না,
হুম,
কিচ্ছু পাওয়া যাচ্ছে না,
তাহলে ছেলেদেরটা কি হবে, বয়েসটা?
জানি না।
বাবু এক্ষুনি আমাকে জেমস খাইয়েছে অবশ্য। আমি আর বাবু এখন বসে বসে জেমস খেয়েছি না বাবু? ইস, বোন ওখানে বকা খেয়েই যাচ্ছে, দাঁত ফেলছে না।
আর কেমন একটা লাগছে,
কেমন লাগছে?
কেমন একটা।